নমস্কার, Bangali Invest Karo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এমন একজন মানুষ যিনি একসময় আমাদের দেশের জন্য প্রচুর লড়াই করেছেন এবং আজকে আমরা ওনার মুখ থেকে এই যে দেশপ্রেম কি এবং দেশপ্রেমের সাথে দেশ যেমন স্বাধীন হতে ভালো লাগে সবাইকার, আমার আপনার সবাই যেমন আমাদের দেশ স্বাধীন, তেমনি ফাইন্যান্সিয়াল স্বাধীনতা মানে আর্থিক স্বাধীনতাও যে কি জিনিস, দুটোর প্যারিটি আজকে আমরা এখানে আলোচনা করব। আর্থিক স্বাধীনতা যেমন মনকে শান্তি দেয়, ঠিক আমাদের দেশ যদি স্বাধীন থাকে, পরাধীন না থাকে, সবার শান্তি হয় না? না হয় না। দেখুন, আজকে কর্নেল গৌতম নারায়ণ সান্যাল আমাদের মধ্যে উপস্থিত আছেন, ওনার মুখ থেকে বক্তব্য শুনবেন। সো নমস্কার গৌতম দা, আজকে Bangali Invest Karo চ্যানেলে আপনি দীর্ঘদিন ধরেই জড়িত আমার সঙ্গে, সেই প্রায় দু হাজার আঠারো সাল থেকে আমি আপনাকে চিনি এবং আপনি এই যে আর্থিক স্বাধীনতা কি সেই জিনিসগুলো অনেক আগে থেকেই করতেন, পরে আমার সঙ্গে যোগ। বাট আজকের যুগে এই যে দেশপ্রেম বা আর্থিক দেশের স্বাধীনতা জন্য আপনারা যে যুদ্ধটা করেছেন বা আপনি এতদিন ধরে লড়াই, সে সম্বন্ধে আপনার কি বক্তব্য?
দেখুন, আমরা তো indian army তে আছি প্রায়, যেভাবে আমি বলছিলাম নাইনটিন সেভেন্টি ফোর থেকে আমি কমিশন হয়েছি, তখন থেকে লাগাতার তেত্রিশ বছর আমি indian army তে ছিলাম। এখন আমরা রিটায়ার্ড, কিন্তু আর্মির ভিতরে থেকে এমন একটা নিজের ভিতরে একটা দেশপ্রেমের ফিলিংটা আসে, সেটা একটা অটোমেটিক বা হয়ে যায়। এমন একটা অর্গানাইজেশন, একটা ওয়ে অফ লাইফ, যে এখনো যদি আমাকে আবার যদি একটা চান্স পাওয়া যায়, আমি আবার ওই সেনাতে আমার সেম করে আবার জয়েন করতে তৈরি। আর এই যে যুদ্ধ চললো ছোট্ট, এর মধ্যে আমরা দেখলাম কিভাবে arm forces, air force, navy, army সব মিলে কিভাবে প্রায় উইদাউট এনি মেজর লসেস কিভাবে একটা এনিমি বা এই এই ক্ষেত্রে আমাদের pakistan কে কাবুতে ধ্বংস বা অ্যাট্রিশন করা হলো।
আমি জানি আপনার সম্বন্ধে কথা বলে যে আপনাদের পুরো পরিবার, আপনার বাবাও ছিলেন ডিফেন্সে, সেটা আপনারা কিভাবে উদ্বুদ্ধ হন যে পুরো ফ্যামিলি দেশের জন্য উদ্বুদ্ধ?
দেখেন, আমার আমার বাবা বা আমার জ্যাঠামশাই উনি ক্যালকাটা পুলিশে ছিলেন, আমার বাবা indian army তে ছিলেন, আর আমার কাকা ইন্ডিয়ান পুলিশ সার্ভিস বা আইপিএসে ছিলেন। তো ওখান থেকে আমি একটা সেকেন্ড জেনারেশন আর্মি অফিসার।
তো সারা জীবন আমরা ক্যান্টনমেন্টে থেকে বাবার সাথে ঘুরেছি, আর এই আর্মি ছাড়া আমরা আমাদের ফোকাস বাইরে ছিলই না, আমরা যেভাবে গড়ে উঠেছি। তো একটা ন্যাচারাল চয়েস, সে অনুযায়ী আমরা indian army আবার জয়েন করেছি, কমিশনও পেয়েছি ডাইরেক্টলি। আর আমার কোনো এর মধ্যে রিগ্রেট নেই, জীবন এর চেয়ে ভালো আর হতে পারে না।
হ্যাঁ, সেটার সঙ্গে আপনার সঙ্গে কথা বলতে গিয়ে আপনার পরিবারের সঙ্গে কথা, আপনার মিসেসও দেখলাম টোটালি মোটিভেটেড অ্যাবাউট the দেশপ্রেম।
হ্যাঁ,
সেটা এটা তো সিচুয়েশন আমরা বলি না যে সৎসঙ্গে স্বর্গবাস, ভালো লোকের সঙ্গে মিশলে লোকেরা ভালো হয়, খারাপ লোকের সঙ্গে মিশলে লোকেদের মধ্যে খারাপ।
নিশ্চয়।
এগুলো হচ্ছে একটা জল জ্যান্ত, উনি বললেন না ইন্ডিয়ান ডিফেন্স সিস্টেম, কারণ যে সিস্টেমের মধ্যে ওনারা বিরাজ করে তাদের মধ্যে অটোমেটিক্যালি দেশপ্রেম তৈরি হয়। ওনার পরিবার নয় দেশপ্রেমের জন্যে, বাবা ছিলেন, কাকা ছিলেন, কিন্তু ওনার মিসেসকেও দেখেছি আমি একসঙ্গে থাকতে থাকতে ওনার মধ্যেও দেশপ্রেম কতটা, আপনাদের যে কতটা মানে দেশের জন্য মানে পরিশ্রম করতে হয় সেটা সম্বন্ধে যদি আপনি একটু বলেন।
দেখুন, আমি আর্মিতে কমিশন হয়, আমি অর্ডিন্যান্স কোরে, ওটা একটা লজিস্টিক্স ব্রাঞ্চ। আমার বাবাও ছিলেন অর্ডিন্যান্স কোরে, আর প্যারেন্টাল ক্লেম হিসাবে আমরাও ওর মধ্যে কমিশন পেয়েছি। আর বিভিন্ন জায়গায় লজিস্টিক্সের পুরো বন্দোবস্ত, from a pin to a tank, যা কিছু হয়, খালি খাদ্য ছাড়া বাকি সবই অর্ডিন্যান্স কোর তার প্রভিশন করে indian army ট্রুপসদের। তার অ্যামুনিশন বলেন, জামা, বুট বা equipment is being provisioned and supplied to the Indian Army proper through the Army Service Corps. এটা হলো link through ordnance factories and P S Us বা লোকাল, তোমাদের লোকাল যে রিসোর্সেস সোর্সেস থাকে, এটা করা হয়। তো আমি এমনিতেও ফিল্ডেও থেকেছি অনেকবার। আমি একটা ব্রিগেড হেডকোয়ার্টারেও ছিলাম, একটা নওশেরাতে। এখন এটা খুবই এখন ইতে মানে on the line of control. তো খুব কাছ থেকে আমি স্টাডি করেছি যুদ্ধের ব্যাপারটা, and it is a full time job. যখনই আমাদের অপ পরাক্রমের সময় আমাদের অপ ট্রাইডেন্ট হয়েছিল, আমি ওখানে ছিলাম, আর আমরাও বাংকারের মধ্যে উইথ the brigade commander আমরা সবাই ছিলাম একসাথে। It is a it's a great feeling of survival and nothing to beat the atmosphere.
So আমি গৌতমদার জার্নিতে যেটুকু আমি পারছি, উনি মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বিভিন্ন পলিসির সাথে যুক্ত ছিলেন এত বছর ধরে, বিভিন্ন গভর্নমেন্টে যখন মানে ছিলেন প্রত্যেকের সাথে কাজ করেছেন। উনি সো হ্যাপি তা ওনাকে দেশপ্রেমের এগেনস্টে কেউ কথা বললেই উনি মনক্ষুণ্ণ হন। কারণগুলো হচ্ছে কারণ উনি দেশের জন্য যুদ্ধ মানে সময় দিয়ে এসছেন। সো এই ভিডিওতে আমি চাইবো না কেউ এমন কিছু নেগেটিভ কমেন্ট করবেন, আমি কোনো উত্তর দেবো না। যাদের কোনো জানার ইচ্ছা থাকবে অতি অবশ্যই কমেন্ট হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আপনারা জানতে পারেন। বাট কোনো কমেন্টের উত্তর এই ভিডিওতে দেওয়া হবে না, স্ট্রিক্টলি এই ভিডিওটায়। তা এটা দেশপ্রেম, যেমন দেশ স্বাধীন হলে আপনাদের ভালো লাগে, সবার ভালো লাগে, তেমনি এই যে সরকার করেছে আর্থিক স্বাধীনতা, আপনি আর্থিক স্বাধীনতা পেলে আপনার কেমন লাগবে এবং কিভাবে আর্থিক স্বাধীনতাটা বর্তমান যুগে আপনাকে আরো ভালো জায়গায় রেখেছে?
নিশ্চয়ই। আমার মনে আছে আমাদের যখন previous pay commission, fourth fifth pay commission যা ছিল, যদিও আমাদের বৃদ্ধি হয়েছিল আমাদের স্যালারি বা পে আমরা বলি আর্মিতে, কিন্তু যথেষ্ট একটু একটু কষ্টের মধ্যে আমাদের জীবন গেছে। কিন্তু এমন বনহমই ছিল বা আমাদের ভিতরে লাইফ এমন যে ওইসব কষ্ট আমরা কিছু বুঝতেই পারিনি। সে দিক দিয়ে আমাদের সরকার এখন আমাদের indian army বা আর্ম ফোর্সেসের ব্যবস্থা এত ভালো করে দিয়েছে, পেনশন টেনশন এত ভালো করে দিয়েছে যে এখন স্বাধীনতা মানে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স ইজিলি অ্যাচিভ করা যায়, যেটা আগে সেটা বোধহয় করতে পারতাম না বা জানতামও না আমরা আগে। তো ওই মিউচুয়াল ফান্ড,
সেটা ফাইন্যান্সিয়াল পেনশন গভর্নমেন্ট কি ব্যবস্থা করে দিয়েছে রিটায়ারমেন্টের জন্য, কি ইনস্ট্রুমেন্ট আপনাদের সামনে এনে দিয়েছে যেটা আপনারা মনে করছেন আগেকার ইনস্ট্রুমেন্ট থেকে এখনকার ইনস্ট্রুমেন্টটা অনেক বেশি?
হ্যাঁ, তো আগে আমাদের কালে ছিল যে আমরা ফিক্সড ডিপোজিট ছাড়া কিছু জানতাম না। ফিক্সড ডিপোজিট বা পোস্ট অফিসে যেতাম আমরা, এছাড়া আমাদের মাথায় মগজে কিছু ঢুকতো না।
ইন্স্যুরেন্স পলিসি, রিটায়ারমেন্ট policy,
আর insurance policy ছিল, এই ছিল। আর তাতে মানে খুব ফ্রাস্ট্রেট হয়ে যাওয়া হতো, আমরা ইনভেস্ট করেই যাচ্ছি, কখন সে পলিসি তার তৈরি হবে বা ই করবো সেটাও আপ টু the mark ছিল না, সাত আট পার্সেন্ট দশ পার্সেন্ট এইরকমই একটা ব্যবস্থা ছিল। কিন্তু রিটায়ারমেন্টের পরে পরে বা টু থাউজেন্ড থেকে আমি দেখলাম যে আমাদের এই এসআইপি বা মিউচুয়াল ফান্ড যেই একটা ইনস্ট্রুমেন্ট নতুন ইন্ট্রোডিউস করেছে গভর্নমেন্ট, আর স্টক মার্কেটের মধ্যে যাতে আমাদের মতো লোক যারা স্টক মার্কেটের বিষয়ে বেশি আমাদের জানকারি থাকে না, কেননা আমরা পাহাড়ে এদিক ওদিক সব ঘুরতে থাকি, সবসময় স্টাডি করার উপায় আমাদের ছিল না। তো এখন এইটা ভালো করেছে যে তুমি একটা অনেক ফান্ড হাউসেস আছে, কোনো ভালো ফাইন্যান্সিয়াল প্ল্যানার অ্যাডভাইজারদের সাথে থাকলে একটু আইডিয়া আমাদের ইকুইটি ফান্ড, ডেট ফান্ড ইত্যাদি একটু জ্ঞান আমাদের হয়েছে।
তা আপনি যখন ওই ইনস্ট্রুমেন্টকে, আপনি তো আমি আপনার সঙ্গে যা কথা বলে বুঝেছি, আপনি দু হাজার চার পাঁচ থেকে মিউচুয়াল ফান্ডে আপনার যা কাগজপত্র আমি দেখেছি আপনি ইনভেস্ট করতেন। তা বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা লং টার্মের জন্য ভালো, না তথাকথিত যে ওল্ড ইনভেস্টমেন্টগুলো সেটা ভালো এই ইনফ্লেশন নামক রাক্ষসটাকে বিট করার জন্য?
আমার মনে হয় যে এই স্টক মার্কেট সবাই বলে যে খুব ভালো, যদি ইকুইটি, যে সেই জিনিসটা তো আমরা করতে পারি না, কিন্তু যা দেখেছি আমার নিজের পোর্টফোলিও যা ছোটো মোটো আছে, যে আমি যা ফিক্সড ডিপোজিট থেকে রিটার্ন টিটার্ন পাচ্ছি সেই তুলনায় এই মিউচুয়াল ফান্ডে আমি যা ইনভেস্ট করেছি তাতে তার বৃদ্ধি অনেক বেশি। আর আমি দেখেছি যে টুয়েলভ পার্সেন্ট সাধারণত আমাদের ডিএসওপি ফান্ড বা ডিফেন্স সার্ভিসেস প্রভিডেন্ট ফান্ডে আমাদের প্রথম কালে মানে বারো পার্সেন্ট রিটার্ন হতো, এখন সে তুলনায় এর মধ্যে রিটার্ন অনেক বেশি, প্রায় ডাবলের মতো দেখেছি আমি। তো আমি দেখেছি।
মানে আপনি আপনার পোর্টফোলিওতে দেখেছেন, তা সেটা কি সম্ভব হয়েছে শুধুমাত্র ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের জন্য না আপনার নিজের জন্য?
না, সে নিজের জন্য তো হবেই, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার গাইড করে, কিন্তু কতটা আমরা ইনভেস্ট করবো ওই গাইডেন্স অনুযায়ী কতটা আমাদের কাছে ফ্রি মানি আছে ইনভেস্ট করার জন্য, সেই অনুযায়ী আমাদেরও ইনভেস্টমেন্ট হয়েছে আর কি।
তা তা ডিফেন্সেও যেমন আমাদের যুদ্ধ পাহারা দেওয়ার ঝুঁকি আছে, মিউচুয়াল ফান্ডেও সেটা আপনারা অতিক্রম করেন। তাহলে মিউচুয়াল ফান্ডেও যে সরকার বলে সাবজেক্ট টু মার্কেট রিস্ক, সেই ঝুঁকিটা অতিক্রম কিভাবে করা হয়?
দেখেন, আমি দেখেছি যে টু থাউজেন্ড সেভেন এইটে আমরা যখন রিটায়ার হই টু থাউজেন্ড সেভেনে অনেক টাকা পয়সা আমরা পেয়েছিলাম, অনেকে ফিক্সড ডিপোজিট বা পোস্ট অফিসের ফান্ড, সিনিয়র সিনিয়র ওই কি বলে ওইগুলো তো ছিলই, কিন্তু আমি ইনভেস্ট করেছিলাম, আমাদের সাথে অনেকে করেছিল। তারপরে একটা ডাউন আসলো টু থাউজেন্ড এইটে, একটা ক্র্যাশ হলো, আর অনেকে তুলে নিল টাকা পয়সা, বলে না ভাই লস হয়ে যাবে, আমরা কিছুই জানি না। তো আমি বললাম না ভাই থাকুক, গভর্নমেন্টের ব্যাপার, আমি তো কোনো সঞ্চয়িতায় এরকম ইয়ের মধ্যে যাইনি। I have belief in the system, so I stuck on to that money, মানে চলুক, I paid for five years, যা আমার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার পঁচিশ হাজার তখনকার আমলেই দিতাম আমরা। তো আমি দেখলাম যে অনেক বেনিফিট হলো। পাঁচ বছর পর ছয় বছর পর যখন আমি এটা করলাম, তো আমার যে অ্যাডভাইজার ছিল সে এখনো আছে, বললো আপনি স্যার এইটা রেখে দিয়েছিলেন বলে নর্মালের চেয়ে বেশি আপনি রিটার্ন পেয়েছেন। তখন আমার একটা একটা ভরসা হলো যে ভাই আপ অ্যান্ড ডাউন তো লেগেই আছে।
তার মানে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার ছিল বলেই আপনি এটাকে কন্ট্রোল করতে পেরেছেন, না এটা প্রফিট দেবে?
হ্যাঁ, আর আমরাও একটু আধটু তো আমরাও স্টাডি করি। এই টাইমস অফ ইন্ডিয়া, ইকোনমিক টাইমসে পড়ার আমার একটা অভ্যেস আছে, ফাইন্যান্সিয়াল, হ্যাঁ না, মানি বা ওয়েলথ এইসব আমি পড়ি অন আ রেগুলার বেসিস।
Very good, very good.
একটু জ্ঞান তো আসেই, ওই অনুযায়ী আমি ডিসাইড করি আমার ফাইন্যান্সিয়াল প্ল্যানারের সাথে যে আমি কি কতটা ইনভেস্ট করব, কতটা এই করব। অফকোর্স ফাইনাল টিউনিং উনি করেন, ওনার জানকারি এসবের বিষয়।
তা বর্তমানে কে করছেন আপনার?
বর্তমানে আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানার যে আমাদের সাহেব যিনি কথা বলছেন আমার সাথে, হ্যাঁ
সো আমি গৌতম দার সঙ্গে আমার পরিচয় হয় দু হাজার আঠারো সালে কোনো একটা অনুষ্ঠানে। তখন যখন উনি জানেন আমি এইসব প্ল্যানিং করি, উনি আমাকে বলেন যে উনি বারো দশ থেকে বারো পার্সেন্ট পাচ্ছেন, তার থেকে বেটার এনে দিতে হবে। আমি বললাম আমাকে টাইম দিতে হবে, লং টার্ম, দশ বছর মিনিমাম দিতে হবে, বাট পাঁচ বছরে সেটা অনেকটাই যে মার্কেটগুলো আমরা ডাউন মার্কেট বলো না, যে মোর ইউনিট গেন, উনি ওটা সেটা জানেন যে more unit is equal to more return. Market down হলে উনি বললেন না, যত ডাউন মার্কেটে লোকে ভয়ে পালিয়ে যায়, কারণ যারা জানে না বোঝে না তারা। সেই জন্য আমি সবসময় বলি জানুন বুঝুন দিয়ে ইনভেস্ট করুন, পয়সা দিয়ে যাবে। সো ডাউন মার্কেটে যত কিনবেন তত বেশি ইউনিট পাবেন, এবং মার্কেট কোনো জায়গায় পড়ে না। এই যে যুদ্ধের জন্যে বা ট্রাম্প এলো, দেখলেন মার্কেট কত পড়েছিল, আবার দেখুন মার্কেট কোভিড দেখেছেন কত পড়েছিল, দু হাজার বাইশে মার্কেট পড়েছিল, দু হাজার পঁচিশে পঁচাশি থেকে পড়ে বাহাত্তর এলো, আবার দেখুন মার্কেট আশি ঘোরাঘুরি করছে। সো মার্কেট এক জায়গায় থাকে না। সো ডাউন মার্কেটে যারা ইউনিট কিনেছেন সেম প্রাইসে তারা বেশি ইউনিট পেয়েছে, তাদের রিটার্ন সব থেকে বেশি হবে। যদি আপনার ভালো রথের সারথি থাকে, সে আপনাকে অতি অবশ্যই গাইড করে নিয়ে যাবে। সো আপনি অ্যাজ এ একজন দেশপ্রেমী হিসেবে আপনাদের যারা ডিফেন্সে বা সাধারণ মানুষ আছেন যাদের পেনশন নাই, তাদের এফডির থেকে মিউচুয়াল ফান্ড ভালো না খারাপ, তাদের উদ্দেশ্যে কি বলবেন লং টার্মে?
দেখেন যা আমি দেখছি ট্রেন্ড বা গত দশ বছরে, যে যদি আপনি ইনভেস্টেড থাকেন আর যদি সিস্টেমের বিলিফ থাকে, নিজের দেশের উপর যদি বিলিফ থাকে, তো আমার তো মনে হয় মিউচুয়াল ফান্ডসের বেনিফিটটা আরো বেশি। কিন্তু হ্যাঁ, যেই বয়স হয়ে যায়, যত আপনি আপনার বয়স যদি কম থাকে তার বেনিফিট তো অনেক, কিন্তু সে লং টার্ম যত থাকবে তাদের বেনিফিট।
সো লং টার্মে যত যাবে পাওয়ার অফ কম্পাউন্ডিং তত বেশি।
এই আমার মেয়েকে আমি বলেছি, এবং যা একটু ছোট মোটো করছে মানে তুই করতে থাক, যা কিছু আসছে আসছে আমার, হ্যাঁ
হ্যাঁ, ওনার মেয়েও আমাদের অফিসের থ্রু দিয়ে ইনভেস্টমেন্ট করেন, জার্নিটা শুরু করেছেন এবং ছ বছর ওনার মেয়েরও হয়ে গেল, সে কোনোদিন অফ করে না।
হ্যাঁ ও চল যাই আছে মানে তুই করে যা, আর ও ভালোই চলছে।
কিন্তু আমাদের যেমনি আমাদের একটা বায়াস থাকে যে এককালে আমরা ওইসব ফিক্সড ডিপোজিট মধ্যে ছিলাম, এর মধ্যে ছিলাম, পোস্ট অফিসে, ওই ডাইভার্সিফিকেশন ব্যাপারটা মাথায় ঢুকিয়ে দিয়েছে যে যদিও ইনভেস্টমেন্ট আপনি যদি এসআইপি বা মিউচুয়াল ফান্ডে করেন, a portion of your funds must be in real estate, in in fixed deposit, সেইটা নিশ্চয়ই করা উচিত।
definitely আমরা সবসময় বলি
All put do not put all the eggs in one basket.
So সেই জন্য দরকার হয় প্ল্যানিং। আপনার কত টাকাটা এমার্জেন্সি ফান্ড, কত টাকা শর্ট টার্মে কাজে লাগবে, দশ বছরের আগে যদি কোনো টাকা লাগে সেগুলো কখনো ইকুইটি মার্কেটে রাখতে নেই, যেটা আমরা প্ল্যানিংয়ে বলি। গৌতম দা, আর একটা কথা, এই যে মিউচুয়াল ফান্ডের এলটিসিজি লাগিয়েছে, এফডি ফিক্সড ডিপোজিটে যদি কেউ শুধু ফিক্সড ডিপোজিট করে রিটায়ারমেন্টের পর যাদের পেনশন নেই, তারা বারো লাখ টাকা সরকার ইনকাম করতে ছাড় দিচ্ছে। আর যারা যদি কেউ শুধু ইকুইটি নিয়ে করে তাদেরকে দিচ্ছে এক লাখ পঁচিশ হাজার। তা সরকারের কাছে আপনার কি আবেদন রইবে?
আমার তো যদি শুধু মিউচুয়াল ফান্ডে করে, he should also get the same similar benefit like fixed deposits. Twelve lakhs এর একটা ছুট থাকা উচিত যদি ওরা শুধু ইতে করে, মিউচুয়াল ফান্ডে করে।
বা মিউচুয়াল ফান্ড আর ইকুইটি দুটোকে মিলে বারো লাখ করা উচিত, যারা শুধু এটার মধ্যে টাকা ইনভেস্ট করে, কারণ তাদের পেনশন নেই।
হ্যাঁ হ্যাঁ
সেফটি প্লাস ইনফ্লেশন বিট, তাহলে দুটোই হয়।
হ্যাঁ
তা দুটোকে মিলে যদি বারো লাখ করা হয় আমার মনে হয় খুব ভালো হয়, যাদের আদার্স কোনো ইনকাম নেই।
হ্যাঁ
সো ধন্যবাদ গৌতম দা। আপনারা লাইভ গৌতম দা আমি কমিট করেছিলাম, মানে আমরা বলেছিলাম লং টার্ম, গৌতম দা সবে সাত বছর হয়েছে, তাতেই উনি, আমি যে বলি না বাঙালিও সবাই কোটিপতি হবে, অ্যান্ড ফিক্সড অ্যাসেট বাদ দিয়েও মিউচুয়াল ফান্ডে গৌতম দা কোটিপতির দরজায়, মার্কেটটা না পড়লে কোটিপতি হয়ে গিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ
সো
আচ্ছা ঠিক আছে, কাছাকাছি আমরা তো তুলতেও থাকি, ঠিক ওই ফিগারটা পৌঁছে না।
হ্যাঁ হ্যাঁ গৌতম দা মাঝে মাঝে প্যাসিভ ইনকাম বলি, এমার্জেন্সি হলে সেইভাবে প্ল্যানিং করা যায়, সেইভাবে টাকা দেওয়া হয়, ট্যাক্স বাঁচিয়ে করা হয়। সেই জন্যে মিউচুয়াল ফান্ড সাহি হ্যায় যে গভর্নমেন্ট জিনিসটা বলছেন সেটা উনিও বিলিভ করেন আমাকে। আপনার এই সম্বন্ধে কি মতামত?
সেটা একদম ঠিক কথা, মিউচুয়াল ফান্ড সহি হ্যায়, keep investing, a portion of your funds must go into mutual funds and forget about it. আমরা তো বুড়ো বয়সে বলছি, যারা চ্যাংরা তাদের তো তার they can become millionaires.
So young জেনারেশনকে ওই জন্য আমি বলি এসআইপি ইকুইটি মার্কেটে যে যেটা ভালো বুঝবে ইকুইটি মার্কেটে ইনভেস্ট ইনভেস্ট ইনভেস্ট, কারণ এসআইপি তাদের জন্যই বেটার যাদের রোজ মান্থলি ইনকাম থেকে বাঁচিয়ে পয়সাটা জমে, তাদের জন্য এসআইপি অলওয়েজ বেটার। এবং লং রানে পাওয়ার অফ কম্পাউন্ডিং অনেক বেশি, সেটা আমি অনেক ভিডিওতে বলেছি। আর লাইভ আমি গৌতম দাকে দিলাম কারণ আমার বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে গৌতম দার দেশপ্রেম আমাকে আমাকেও উদ্বুদ্ধ করে, ঠিক আছে। এবং উনি যেদিন আমাকে বলেন মিউচুয়াল ফান্ড সাই হয়, আমি জানি, আমি করেছি এতদিন, সেটাকে জাস্ট আমরা টিউনিং করে দিয়েছি যাতে ওনার রিটার্নটা ফান্ডগুলো ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ডেট ফান্ড থেকে বাড়িয়ে যে টাকাটা ওনার দরকার নেয় সেগুলো মিক্স ইকুইটি পোর্শনে ফেলে কিভাবে পয়সা বানিয়েছি সেটা উনি জানেন। সো আপনাদের যদি মনে হয় যে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং ছাড়া ইনভেস্ট করবেন, তাহলে সেটা আপনাদের রিস্ক, মার্কেটের রিস্ক না। বাট জেনে বুঝে ফাইন্যান্সিয়াল প্ল্যানারের পরামর্শ নিয়ে যদি করেন আপনাদেরই পয়সা হবে। তো পয়সায় পয়সা আনে। সো ভালো লাগলে বাঙালিদের মধ্যে অতি অবশ্যই এটা শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গৌতমদা নমস্কার, ধন্যবাদ।
thank you, ধন্যবাদ।